সেই দাবি তোমার, আমার মতো দাবি তোমার বক্তা করে না কেন, করুক না কেন? আরে বেটা, আমার বক্তব্য তুমি বের করো না। আমি তো নব্বই সাল থেকে প্রতিদিন বলছি, তুমি আমার একটা বাক্য বের করো, আমি অপ্রয়োজনীয় বলেছি একটা বাক্য। একদিন আমি মানুষের কাছে পথ খরচ চেয়েছি, তুমি বলো আমি আমার জন্মভূমিতে আসতে পাবো না মানে? আল্লাহ আল্লাহর কসম, দিন প্রচার করতে এসে জাতিকে ফাঁকি দিয়ে আমি পরকাল হারাতে রাজি নই। আমি আজকে নিজের গ্রামে নিজের জন্মভূমিতে বক্তব্য দিতে এসেছি। আমি আপনি আমার পৃথিবীতে সবচেয়ে কাছের মানুষ। আমি অন্য জেলাতে যখন যাই তখন তারা আমার দূরের মানুষ, আপনি আমার কাছে কাছের মানুষ, যদিও আমার আফসোসের শেষ নাই। আমি চাঁপাইনবাবগঞ্জ জেলাতে জন্ম নিয়ে চাঁপাইনবাবগঞ্জের মাটিতে আমি বক্তব্য দিতে পাবো না। কে নাকি চাঁপাইনবাবগঞ্জে বসবাস করে তার নাকি জোরালো দাবি abdur razzak bin yousuf যেন চাঁপাইনবাবগঞ্জের মাটিতে ঢুকতে না পারে। বাট আমি তো এখানে জন্মই গ্রহণ করেছি, তা আমি ঢুকবো না তো তুমি ঢুকবা? আমি কথা বলবো না তুমি কথা বলবে? তোমাকে নয়, তোমার বংশকে, তোমার জাতিকে চ্যালেঞ্জ করে বললাম, নব্বই সাল থেকে নিয়ে এখন পর্যন্ত আমি কোনোদিন অপ্রয়োজনীয় বাক্য বলিনি। দেখি তোমার কোন বক্তা এই কথা বলতে পারে। বেটা, আমি কথা লুকিয়ে রাখিনি, সব কথা মোবাইলে আছে, ইন্টারনেটে আছে। তুমি কত বড় সাহস নিয়ে জন্মগ্রহণ করো, আমি আমার জন্মভূমিতে আসতে পারবো না, তুমি কি পেয়েছ? তোমার কোন নেতা, তোমার কোন বক্তা এই কথা বলতে পারে যে আমি নব্বই সাল থেকে কোনদিন অপ্রয়োজনীয় বাক্য বলিনি? সেই নেতা আমার চাঁপাইনবাবগঞ্জের বুকে বক্তব্য দিবে, সেই দাবি তোমার, আমার মতো দাবি তোমার বক্তা করে না কেন, করুক না কেন? আরে বেটা, আমার বক্তব্য তুমি বের করো না। আমি তো নব্বই সাল থেকে প্রতিদিন বলছি, তুমি আমার একটা বাক্য বের করো, আমি অপ্রয়োজনীয় বলেছি একটা বাক্য। একদিন আমি মানুষের কাছে পথ খরচ চেয়েছি, তুমি বলো আমি আমার জন্মভূমিতে আসতে পাবো না মানে? কেন আমার জন্মভূমিতে আসতে পাবো না? তুমি কি পেয়েছো? তোমার এই ক্ষমতা চিরদিন থাকবে না। যেদিন তুমি হারিয়ে যাওয়া সেদিন আমি আসবো ইনশাআল্লাহ। তুমি তোমার ক্ষমতা দেখে মানুষকে এইভাবে খাটো করার, অপমান করার চেষ্টা করিও না। তুমি তোমার হুজুরকে বলিও, তোমার নেতাকে বলিও, আমি তো বলছি নব্বই সাল থেকে না এখন পর্যন্ত আমি কোনোদিন পথ খরচ চাইনি। তুমি তোমার হুজুরকে একটু বলো না যে আপনি কোনোদিন পথ খরচ চাননি, এটা বলেন তো দেখি। আর আমি তো প্রতিদিন বলছি যে কেউ বলুক যে আব্দুর রাজ্জাক সাহেব আপনি আমার কাছে একদিন পথ খরচ চেয়েছিলেন। রংপুর থেকে আমি এমনি চলে এসেছি, এক টাকা দেয়নি, পরীক্ষা করে দেখেছে দেখি কি বলে। দিনাজপুর থেকে চলে এসেছি, এক টাকা দেয়নি, পরীক্ষা করে দেখেছে দেখি কি করে। ময়মনসিংহ থেকে চলে এসেছি, আমাকে এক টাকা দেয়নি, পরীক্ষা করে দেখেছে কি বলে। যে না আপনার টাকা নিয়ে আমাকে চলতে হবে কথা আমি ভাবি না কোনোদিন। আল্লাহ আমাকে কত উপরে নিয়ে গেছে সেটা নিজেও ভাবি না। আমি প্রতি প্রতি মাসে শিক্ষককে বেতন দিই চব্বিশ লক্ষ, আমি তো ফকির মানুষ। প্রতি মাসে আমার শিক্ষকের বেতন কত? চব্বিশ লক্ষ। আড়াইশো জন শিক্ষক শিক্ষিকা। আমার ছাত্রছাত্রী হচ্ছে চার হাজার দুইশো।
জামিয়া সালাফিয়া বরিশাল, জামিয়া সালাফিয়া দিনাজপুর, জামিয়া সালাফিয়া রূপগঞ্জ নারায়ণগঞ্জ ঢাকা, জামিয়া সালাফিয়া ডাঙ্গিপাড়া পবা রাজশাহী, জামিয়া সালাফিয়া ডাঙ্গিপাড়া পবা রাজশাহী, জামিয়া সালাফিয়া রূপগঞ্জ নারায়ণগঞ্জ ঢাকা, এই দুইটা প্রতিষ্ঠানে হলো চার হাজার ছেলে মেয়ে পড়াশোনা করে, সবে প্রায় আবাসিক ভিন্ন ভিন্ন, আড়াইশো জন শিক্ষক শিক্ষিকা, সাড়ে তিনশো জন এতিম, পাঁচশো জন অসহায়। আপনি যান কালকে দেখে আসেন। খণ্ড আর জামিয়া সালাফে রূপগঞ্জ নারায়ণগঞ্জ ঢাকা পঞ্চাশ বিঘে জমির উপরে প্রায় সবই কিনা। ডাঙ্গিপাড়াতে যান, মসজিদটা হলো নব্বই শতাংশ জমির উপরে, যারা একতলাতে তিন হাজার মানুষ একসাথে সলাত আদায় করতে পারবে, দুই তলা পূর্ণ কমপ্লিট হয়ে আছে। আর যেটা রূপগঞ্জ নারায়ণগঞ্জ ঢাকা, ওটাতে মসজিদের জন্য জমি বরাদ্দ করেছি দুইশো শতক। মসজিদ হবে যারা একতলাতে মুসল্লি সলাত আদায় করতে পারবে দশ হাজার। এশিয়া মহাদেশের আহলে হাদিসের সবচেয়ে বড় মসজিদ, দশ হাজার মানুষ একসাথে একতলা সালাত আদায় করতে পারবে। আমি তো আপনার গ্রামের মানুষ, আমার না আছে দলীয় ক্ষমতা, না আছে আমার বংশীয় ক্ষমতা, না আছে আমার আপনার এই সামাজিক ক্ষমতা, কোনোই ক্ষমতা নেই। আমি কচুর পাতার পানি টলমল টলমল করে পড়লো কি পড়লো, আমি দশের পয়সার ক্ষতি করিনি। দুই প্রতিষ্ঠানে আমি যদি এক সন্ধ্যা খেয়েছি, আমি খাওয়া খরচ দিয়ে দিয়েছি, আমার নামে ফাইল করা আছে। আমি আপনাদের জামিয়া সালাফের একশো এক পয়সা সুবিধা ভোগ করি না, এক পয়সা সুবিধা ভোগ করি না। আমি কাজে সফল হবই হব ইনশাল্লাহ। দুই হাজার তেরো সালের চব্বিশে আগস্ট রোজ মঙ্গলবার জামিয়া সালাফে রূপগঞ্জ নারায়ণগঞ্জ ঢাকার মাঠে বলেছিলাম, আমার হাতে টাকা নাই, কথা সত্য, এখানে প্রতিষ্ঠান করবে এ কথা সত্য, ইনশাল্লাহ গড়বেই করবে। কোটি কোটি টাকা সেখানে খরচ আছে, আমার হাতে টাকা নাই কথা সত্য, প্রতিষ্ঠান করবে এ কথা সত্য। দুই হাজার ষোলো সালের সতেরোই ফেব্রুয়ারি রোজ বুধবার বিকাল সাড়ে চারটের সময় বলেছিলাম, ডাঙ্গিপাড়া জামিয়া সালাফের মাঠে আমার হাতে টাকা নাই কথা সত্য, এখানে প্রতিষ্ঠান গড়বে এ কথা সত্য, ইনশাল্লাহ গড়বেই গড়বে। কিভাবে গড়বে তা আমি জানি না, তবে গড়বে নিশ্চিত, অবধারিত গড়বে, অবশ্যই গড়বে, গড়বে গড়বে ইনশাল্লাহ। আমি চেয়েছিলাম দেবীনগরের মাঠে, দেবীনগরের মাদ্রাসা সরিয়ে মাঠে একটা বড় মাদ্রাসা করা হোক। আমি চেয়েছিলাম দেবীনগর ঈদমা ঘাট ঈদগার মাঠটা বিক্রি করে দিয়ে বাইরে একটা বড় মাঠ করা হোক। কোনো মানুষ আমার কথায় সাড়া দেয়নি। আমি যখন সাড়া দেয়নি কেউ, তখন তাতে সেটা নিয়ে আর আমি কোনো মাথায় রাখিনি।
বিভিন্ন জেলাতে প্রতিষ্ঠান গড়াতে পারি, দেবীনগরে পারি না, পারি আলহামদুলিল্লাহ, কিন্তু মানুষ সেভাবে সাড়া দেওয়া প্রয়োজন মনে করে না। তখন আমি নিজে থেকে গেলে আর একটা উল্টে আর এক কিছু হয়ে যাবে, যার কারণে আমি পছন্দ করি না। আমি আপনার দোয়ার ভিখারি, শুধুমাত্র দোয়া করবেন। জামিয়া সালাফিয়াতে আপনাকে টাকা দিতে হবে এই কথা আমি বলিনি। আমি বলেছি এই দেশের মাটিতে জামিয়া সালাফিয়া থেকে ছেলেরা বাংলা, ইংরেজি, আরবি উন্নত মানের শিক্ষা অর্জন করে জাতির অন্যায়ের বিরুদ্ধে লড়বে, মুখে কলমে মিডিয়ায় লড়বে, লড়বে, লড়ছেও। কলমে চলছে মাসিক আল ইতিসাম পত্রিকা, যার পঞ্চাশটা উত্তর হয়। এখানে আপনাদের বাগডাঙ্গার ছেলে আব্দুল বারী এই পত্রিকার মূলত দায়িত্ব পালন করে। আরো সবাই আছে, দশজন খালি মুফতি আছে, পঞ্চাশটা প্রশ্নের উত্তর আছে। এটা জাতীয় সম্পদ, জামিয়া সালাফের মুখপাত্র। আরো অনেক বই পুস্তক আছে, সব এখান থেকে বের করা হয়। অনলাইন ইতেসাম টিভি আছে, অনলাইনে বের করা হয় টিভির মাধ্যমে, মিডিয়ার মাধ্যমে। আর আমরা তো মাঠে আছি, ধারাবাহিক পাওয়া যাবে ইনশাআল্লাহ। জাতিকে ফাঁকি দিন মুখে, জাতিকে ফাঁকি দিনই কলমে, জাতিকে ফাঁকি দিনই মুখে, জাতিকে ফাঁকি দিনই কলমে। বই যা কিছু বের করেছি একটা বাক্য নিজে থেকে লেখা নাই। কোনো সময় জাতিকে কলমে মুখে মিডিয়ায় ফাঁকি দিয়ে পরকাল হারাতে রাজি নাই। এটা চাঁপাই নবাবগঞ্জ, এটা আমার গ্রাম, এটা আমার বাড়ি। আমি এই বাড়িতে আসতে পারি না, তখন আমার খুব কষ্ট হয়। আমি তো গত বছর আসতে চেয়েছিলাম, আমাকে আসতে দেওয়া হয়নি। সেখানে আমি আপনার ওই দারুল হাদিস চাঁপাই নবাবগঞ্জ আসতে চেয়েছিলাম, আমাকে আসতে দেওয়া হয়নি। নাচল মাদ্রাসায় আমি আসতে চেয়েছিলাম, আমাকে আসতে দেওয়া হয়নি। নাচল মাদ্রাসায় গতবারের আগের বার বক্তব্য চলতে চলতে চার পাঁচ মিনিট হয়েছে, তখন আমাকে বক্তব্য বন্ধ করতে বলা হলো। আমি বক্তব্য বন্ধ করলাম। যারা বন্ধ করেছে, যারা চেষ্টা চালাচ্ছে, সবাইকে চ্যালেঞ্জ করলাম। আমার হায়াত পর্যন্ত চ্যালেঞ্জ থাকলো। দেখি কোন মায়ের বেটা আছে যে কোরআন হাদিস বলে টিকার মতো ক্ষমতা রাখে। তুমি একটু বলো না, তোমার হুজুরকে বলো, তোমার নেতাকে বলো, এক ঘন্টা বক্তব্য দিতে বলো, দেখি ও কি বলে, কোন কেসা কাহিনী নিয়ে আসে। তোমার হুজুর একটু বলে না কেন? মানুষকে এভাবে কষ্ট দেওয়া ঠিক নয়, জাতিকে এভাবে ফাঁকি দিয়ে আরেকজনের প্রতি নির্যাতন করার জুলুম চালানো ঠিক নয়। সম্মানিত দিনী ভাই বোন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, শোনো, জান্নাতে কতগুলি দামি দামি ঘর আছে, যার বাহির থেকে ভিতর দেখা যায়, ভিতর থেকে বাহির দেখা যায়, খুব উন্নত মানের পদার্থ দিয়ে তৈরি। সাহাবীগণ বললেন, আল্লাহ নবী, এত দামি ঘর কে পাবে? তখন আল্লাহ রাসূল বললেন, মুখের ভাষা নরম যে, মানুষের সাথে ভালো করে কথা বলে যে, সেই পাবে। আজ থেকে দাম্ভিকতা দেখিয়ে এক মিনিট বেঁচে থাকার চেষ্টা করিয়েন না, নরম হয়ে বেঁচে থাকেন, নরম হয়ে বেঁচে থাকা ভালো। প্রতিবেশীকে সম্মান করে বেঁচে থাকবেন, প্রতিবেশীর হাত ধরে আজকে ক্ষমা নেবেন, আজকে নিতে হবে। এই ছেলে, তোমার বাপ ছোট, তোমার চাচা বড়, তোমার বাপের কারণে গন্ডগোল হয়নি, তোমার চাচার কারণে গন্ডগোল হয়েছে। এক মাস থেকে তোমার বাপ আর তোমার চাচা কথা বলে না, তোমার বাপ ছোট, ভোর হতে হতে যেন তোমার বাপ তোমার চাচার হাত ধরে ক্ষমা নেই। ভুল কিন্তু তোমার চাচার কারণে হয়েছে, ও বড় মানুষ, ওকে সম্মান করতে হবে তোমার বাপকে, এটা আল্লাহ রসুলের নীতি।
শোনো, তোমার মা ছোট আর তোমার চাচি বড়, গন্ডগোল কিন্তু তোমার চাচির কারণে হয়েছে। এরপরও তোমার মার উচিত আজকে সব ভোর হতে হতে তোমার মা তোমার চাচির হাত ধরে ক্ষমা নিয়ে বলবে, বুবু যা হয়েছে হয়েছে, চলার পথ আমরা খুলে দিই, আপোষে চলি দুই বোনের মতো হে। এটা তোমার মাকে করতে হবে, এটা তোমার বাপকে করতে হবে। এটা রাসূলের নীতি। দাম্ভিকতা দেখিয়ে, ক্ষমতা দেখিয়ে, জুলুম করে, জোর করে কিছু করে এক মিনিট বেঁচে থাকার চেষ্টা করিয়েন না, জান্নাত হবে। দুই, তাবাস সিয়াম, নিয়মিত নফল সিয়াম পালন করে যে, এই যে চলে আসছে পনেরোই শাবান, শাবানের এক তারিখ থেকে সিয়াম থাকবে, রোজা থাকবেন। শাবানের এক তারিখ থেকে এক নানা পনেরো দিন থাকবেন, নফল সিয়াম করে যে, তার জন্য এ দামি জান্নাত। তারপরে বললেন অতামা তমা, দুস্থ গরিব ফকির মিসকিনকে খেতে দেয় যে। আমার পরামর্শ ভুলে গেলেন? এই ছেলে শোনো এদিকে, আমার পরামর্শ কেন ভুলে গেলে? তুমি তোমার মাকে কালকে বলে দিও, আম্মা আমি যখন চাঁপাই নবাবগঞ্জ যাবো, বের হবো বাড়ি থেকে, তখন আপনি আমার হাতে পঞ্চাশ টাকা একশো টাকা খুচরা দিয়েন তো আম্মা, দশ টাকা বিশ টাকা নোট দিবেন। আমার কাছে থাকে পাঁচশো টাকা এক হাজার টাকার নোট, ফকির এসে আমার কাছে ভিক্ষা চাই, তো আমি তো পাঁচশো টাকা দিতে পারি না, আমি খালি বলি মাফ করো, মাফ করো। মা ফকিরের কাছে কত মাফ চাই মা? দশ টাকা তোমার মা দেয় না কেন? তোমার মা কোনো অভ্যাসের, তোমার মাকে আজকে বলে দিও। ভাই আপনাকে আমি বলছি, আপনার স্ত্রীকে বলে দিয়েন, আপনাকে আমি অনেক ভালোবাসি, আপনি আমার কাছের মানুষ এ দেশের মাটিতে। আপনার স্ত্রী যেন বাড়ি থেকে যখন বের হবেন তখন দশ টাকা বিশ টাকা পঞ্চাশ টাকা একশো টাকা পকেটে দিয়ে দেয়। আপনি তো বড় টাকা দিতে পারবেন না, যত ফকির আসবে সবকে দশ টাকা পাঁচ টাকা করে দিবেন। এ অভ্যাসে হতে হবে। আল্লাহ রসুল বলছেন দুস্থ গরিব ফকির মানুষকে খেতে দেয় যে, তার জন্য এই দামি জান্নাত। তিনি শেষে বললেন সাল্লা বিল্লাহি নাসনিয়াম, মানুষ যখন ঘুমিয়ে তখনও তাহাজ্জুদ পড়ে, রাতে সলাত আদায় করে, এর জন্য এই জান্নাত। রাতে সলাত আদায় করলে এই জান্নাত। রাতে উঠে ঘুম থেকে উঠে আকাশের দিকে তাকিয়ে সূরা আল ইমরানের শেষ রুকুর প্রথম পাঁচ আয়াত পড়বেন। আর যদি না মুখস্থ থাকে তাহলে এই দোয়া পড়বেন, লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু লাহুল মুলকু ওয়া লাহুল হামদু ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির ওয়া সুবহানাল্লাহি ওয়াল হামদুলিল্লাহি ওয়া লা ইলাহা ইল্লাল্লাহু আল্লাহু আকবার ওয়া লা হাওলা ওয়া লা কুওয়াতা ইল্লা বিল্লাহ রব্বিগফিরলি রব্বিগফিরলি। এখন যা চাইবেন সেটা কবুল হয়ে যাবে, যা চাইবেন যা চাইবেন সেটা আল্লাহ দিয়ে দিবেন। আরো লম্বা দোয়া আছে, সেটুকু ছেড়ে দিলাম। এছাড়া আপনি সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ আল্লাহু আকবার আস্তাগফিরুল্লাহ দশ বার দশ বার করে বলে আপনি সুন্দর করে ওযু করে দুই রাকাত সালাত আদায় করেন, আপনার নামটা তালিকায় চলে আসুক পরহেজগারের তালিকায়। চার রেখাত পড়েন, ছয় রেখাত পড়েন, তবে তাহাজ্জুদের সালাত হলো আট রেখাত। চেষ্টা করবেন এক রেখাত বেতর আট রেখাত তাহাজ্জুদ, চেষ্টা করবেন তিন রেখাত বেতর আট রেখাত তাহাজ্জুদ, চেষ্টা করবেন পাঁচ রেখাত বেতর আট রেখাত তাহাজ্জুদ, পাঁচ রেখাত বেতর একটানা, তিন রেখাত বেতর একটানা, এক রেখাত বেতর তো একটানাই হবে। চেষ্টা করবেন ছোট সূরা হলেও এই নিয়মটা বাস্তবায়ন করার রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন সবচেয়ে উত্তম আমল আল্লাহর নিকট ওটাই যেটা ধারাবাহিক চলে। আজ থেকে অন্তত দুই রেখাত দিয়ে চালু করা হোক। যত মানুষ এখানে উপস্থিত আছেন, পনেরো বিশ বছর থেকে যুবক তার তোমরা থেকে বলছি, আমার মুরব্বী ভাই বোনেরা আছেন, সবার কাছে আমার প্রস্তাব থাকলো আজ থেকে অন্তত দুই রেখাত দিয়ে চালু করা হোক। এসার পর থেকে নিয়ে ফজর পর্যন্ত এই সময়ের মধ্যে দুই রেখাত চালু করতে পারলেই তালিকায় চলে আসবে মর্মে সকল দিনই ভাই বোনের নিকটে আমি আন্তরিকভাবে দুয়ার দাবি জানিয়ে বলছি, এই ছেলে, এই থামো। চরবাগডাঙ্গা একটা কওমি মাদ্রাসা, জনগণের সহযোগিতায় চলে। বাৎসরিক সম্মেলনে যখন আসবেন তখন দুইশো পাঁচশো এক হাজার টাকা বেঁধে নিয়ে আসবেন।